লিখেছেন, এই কবিতাগুলি তোমাকে দিলাম, বহু কাল হইল তোমার কাছে বসিয়াই লিখিতাম, তোমাকেই শুনাইতাম। সেই সমস্ত স্নেহের স্মৃতি ইহাদের মধ্যে বিরাজ করিতেছে। তাই মনে হইতেছে তুমি যেখানেই থাকো না কেন এই লেখাগুলি তোমার চোখে পড়িবেই।
কবিগুরু প্রকৃতির প্রতিশোধ এই নাটকটিও কাদম্বিনী দেবীকে আঠেরোশো চুরাশি সালে উৎসর্গ করেছিলেন। সেই প্রসঙ্গে তিনি লিখেছেন,
গত বৎসরকার বসন্তের ফুল লইয়া এ বৎসরকার মালা গাঁথিলাম, যাহার নয়ন কিরণে প্রতিদিন প্রভাতে এই ফুলগুলি একটি একটি করিয়া ফুটিয়া উঠিত, তাহারই চরণে ইহাদিগকে উৎসর্গ করিলাম।
ভানুসিংহ ঠাকুরের পদাবলী কাব্যগ্রন্থটিও তিনি কাদম্বিনী দেবীকে উৎসর্গ করেছিলেন। সেই প্রসঙ্গে তিনি লিখেছিলেন, ভানুসিংহের কবিতাগুলি ছাপাইতে তুমি আমাকে অনেকবার অনুরোধ করিয়াছিলে, তখন সে অনুরোধ পালন করি নাই। আজ ছাপিয়াছি, আজ তুমি আর দেখিতে পাইলে না।
নিভৃত এ চিত্ত মাঝে নিমেষে নিমেষে বাজে জগতের তরঙ্গ আঘাত।
সাথে নাই ভাষা।
বিচিত্র সে কলরলে ব্যাকুল করিয়া তোলে, জাগাইয়া বিচিত্র।
এখন শৈলুষ অন্যতম আমাদের এলাকার শ্রেষ্ঠ।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি।
কুঁড়ির ভেতরে কাঁদিছে গন্ধ অন্ধ হয়ে, কাঁদিছে আপন মনে, কুসুমের দলে বন্ধ হয়ে করুণ কাতর স্বনে কহিছে সে, হায় হায় বেলা যায়, বেলা যায় গো, ফাগুনের বেলা যায়।
ভয় নাই তোর, ভয় নাই ওরে, ভয় নাই, কিছু নাই তোর ভাবনা। কুসুম ফুটিবে, বাঁধন টুটিবে, পুড়িবে সকল কামনা। নিঃশেষ হয়ে যাবি যবে তুই, ফাগুন তখনও যাবে না।
কুড়ির ভিতরে ফিরছে গন্ধ কিসের আসে, ফিরছে আপন মাঝে, বাহিরিতে চায় আকুল শ্বাসে, কি জানি কিসের আকাজে। কহিছে সে, হায় হায় কোথা আমি যাই, কারে চাই গো, না জানিয়া দিন যায়।
ভয় নাই তোর, ভয় নাই ওরে, ভয় নাই, কিছু নাই তোর ভাবনা। দক্ষিণে পবন দ্বারে দিয়া কান, জেনেছে রে তোর কামনা।
আপনারে তোর না করিয়া ভোর, দিন তোর চলে যাবে না।
কুড়ির ভিতরে আকুল গন্ধ ভাবিছে বসে, ভাবিছে উদাস তারা জীবন।
নাই তোর ভয় নাই ওরে ভয় নাই, কিছু নাই তোর ভাবনা।
পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে।
ধায় কথা না শুধায় ফুটে আর টুটে।
অনন্ত এ দেশকারে অগণ্য এ বিপ্রলোকে তুমি আসো হে।
স্মারকলিপি দিচ্ছেন না, কখনো অত্যন্ত থাকে। এই মুহূর্তে আমাদের রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করছেন সর্বজন আমাদের অত্যন্ত প্রিয়জন অভিভাবক, পানিহাটি বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতন মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়। আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব, যার আগে ওনাকে একটু।